তাদের তো আপনার দিতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে তাদেরকে আপনি তো সেই শাস্তি তাদেরকে দিচ্ছেন না সুতরাং তাদেরকে শাস্তি দিয়ে বাইরে রাখতে হবে লোকজন আপনার আওয়ামী লীগের যারা কোন রকমের এইসব কর্মকাণ্ডে জড়িত ছিল না তাদের ভোটাধিকার আপনি কোন মানে কোন আইনে নিয়ে নেন আজ আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমদ চৌধুরী ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি ধন্যবাদ মঞ্জুর চৌধুরী দেশে এই মুহূর্তে নির্বাচনের আছে যদি সরকার ঘোষিত সময় নির্বাচন হয় সেটা খুব বেশি একটা দূরে নয় একদম চলে এসেছে বলা যায় মানে দু মাসের আড়াই মাসের মতো এই সময়ে রাজনীতিটা মূলত নির্বাচনকে কেন্দ্র করে হওয়া উচিত ছিল এবং এটাই আলোচনার বিষয় যে আগামী নির্বাচনে জয়ী হলে পর রাজনৈতিক দলগুলো কে কিভাবে দেশ পরিচালনা করবে দেশের মূল সমস্যাগুলি কি এগুলো নিয়ে আলোচনাটা কিন্তু খুবই প্রত্যাশিত ছিল কিন্তু এর মধ্যে আমরা দেখছি এই মুহূর্তে আলোচনা হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বিষয় উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ওনার শারীরিক অবস্থা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু কিছুই যেন এই বিষয়টাকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে উনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না গেলে কবে নাগা যাবেন ওনার শারীরিক কন্ডিশন আসলে কেমন ওনার শারীরিক অবস্থা নিয়ে বাইরে কোনো গুজব আছে কিনা এই গুজব গুলিকে কে কিভাবে নার্সিং করছে এগুলো আছে আবার উনি হয়তো আজকে রাতে চলে যাবেন না কালকে যাবেন কাতারের আমিরের অ্যাম্বুলেন্স আসতে পারবে কি পারবে না গেলে পরে কি হবে উনি গেলে পরে একদিক অনেকে বলছেন যে এর সব দিক রক্ষা হলো তারেক রহমান কেন আসছেন না এই প্রসঙ্গটা ধামাচাপা পড়ে যাবে এই রকম নানা রকম কথাবার্তা কিন্তু হচ্ছে এগুলি সবই গুরুত্বপূর্ণ আমি কোনোটাকে এড়িয়ে যাচ্ছি না কিন্তু নির্বাচনের সময় যে আলোচনাগুলি প্রত্যাশিত ছিল সেগুলো কিন্তু আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না দেশ কিভাবে চলবে আগামীতে কে ক্ষমতায় আসলে কি করবে জনগণের সময় আলোচনা করবে সেটা কি সে আসছে কিনা তো যেহেতু বেগম জিয়ার বিদেশে যাওয়া না যাওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টা নিয়ে যেহেতু অন্য সময় আলোচনা করেছে আমরা একটু করতে চাই এই ব্যাপারে আপনার অভিমত একটু শুনতে চাই আপনি কি দেখছেন কি ভাবছেন অ্যাকচুয়ালি সারা জাতি দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার এই যে তার যে স্বাস্থ্যের যে অবনতি এটা নিয়ে আপনার কিন্তু উৎকণ্ঠার ভিতরে আছে প্রতিনিয়তই এই কিন্তু বলতে গেলে যে ঘন্টায় ঘন্টায় যে বুলেটিন সেই ধরনের একটা ব্যাপার হয়ে গেছে সবাই খোঁজ রাখছেন উনি আমাদের জাতীয় জীবনে বর্তমানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন উনি জিয়াউর রহমানের সেই হিসাবে উনি কিন্তু গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি সেই ব্যক্তি যখন স্বাস্থ্যগত গভীর সংকটে পতিত হয় তখন কিন্তু ন্যাচারালি এই সকল মানুষের দৃষ্টি কিন্তু ওইদিকেই আবর্তিত হয় অর্থাৎ উনি কিন্তু একটা প্রাইভেট হসপিটালে আছেন এভার কেয়ার হসপিটাল যেটা বসুন্ধরায় সেখানে আছেন সাধারণত এই ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চিকিৎসা সিএমএচ হয় বিদেশেও তাই সাময়িক বাহিনীর সব ফ্যাসিলিটিস থাকে সেখানে হয় তাহলে যাই হোক যে কোনো কারণেই উনি এভারকেয়ার হসপিটালেই উনি এই চিকিৎসাটা নিচ্ছেন এখন যে বিষয়টা হচ্ছে যে এই স্বাস্থ্যগত অবনতি থেকেও আর বিষয় কিন্তু সামনে এসে দাঁড়িয়েছে যে উনার পুত্র একমাত্র জীবিত পুত্র তারেক রহমান সাহেব উনি বহুদিন ধরে প্রায় দুই দশক ধরে প্রায় উনি ইংল্যান্ডে ইউকে তে রাজনৈতিক আশ্রয়ে কিংবা অ্যাসাইলম নিয়ে আছেন এখন সবাই আশা করছিল যে উনার মাতার এই সংকটময় অবস্থায় জীবন মৃত্যু সন্ধিক্ষণেই কিন্তু লোকে বলে সেই অবস্থায় উনি আসবেন একটা তার শয্যা পাশে এসে দাঁড়াবেন এটাই শোভন এটাই বাংলাদেশের কালচার বাংলাদেশের কালচার না শুধু সারা পৃথিবীতেই এটা একটা বিষয় যে পুত্র কন্যা নিকটজন যখন তারা থাকে তারা মানুষের এই ধরনের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হলে এসে দাঁড়ায় দোয়া করে বা সেবা যত করার চেষ্টা করে এখানে কিন্তু এটা আমরা দেখলাম না এইটা না দেখার কারণে আপনার নানা প্রশ্নের কিন্তু সৃষ্টি হয়েছে ব্যাপক প্রশ্ন যে তারেক রহমানের যে ফেসবুক যে পোস্ট দিয়েছে সে পোস্টে উনি লিখেছেন যে ওনার আশাটা এখানে আশাটা একক ওনার নিয়ন্ত্রণে না একক নিয়ন্ত্রণে না বহুজর বহু বহু এলিমেন্ট আছে ডিসিশন নেয়ার ব্যাপারে যে কার তারা এই প্রশ্ন কিন্তু সবাই মনে বিএনপির কর্মী থেকে শুরু করে নেতাদের মনেও এবং কি সাধারণ লোকের মনেও যে তারেক রহমান থেকে এখানে বাংলাদেশে আসবেন যতদূর জানা যায় এই মুহূর্তে তার কোনো মামলা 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 নাই তাছাড়া উনি যাবেন কেন তো ফেস করা উচিত উনি তো ওনাকে ধরা হয় উনি একটা পার্টির প্রাক্টিক্যালি ডিফ্যাক্ট চিফ উনি কেন মামলা থেকে এড়িয়ে থাকবেন উনি কেন মায়ের বলা যায় যে অত্যন্ত সময় অবস্থা ওরাকে লাইফ সাপোর্টকে বলে লাইফ সাপোর্টকে বলে ভেন্টিলেশনে আছেন মানে একটা ভয় পরিস্থিতি বেগম জিয়া এই মুহূর্তে ফেস করতেছেন সেখানে উনি আসতে পারলেন এটা নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠছে যত না উত্তর পাওয়া গেছে আরো বেশি প্রশ্ন এসে দাঁড়িয়েছে আরেকটা বিষয় হচ্ছে যে উনার স্ত্রী এবং তার পরিবারের স্ত্রী তার কন্যা কন্যাও তো আপনার বয় প্রাপ্ত সে আসতে পারত মানবিক দিক আর এটা একটা রাজনৈতিক দিক হচ্ছে যে একজন নেতা তিনি যদি এতই থাকেন যে তার মায়ের সংকটাপন্ন অবস্থায় পাশে এসে দাঁড়াতে পারেন না উনি জাতির সামনে এসে দাঁড়াতে পারবেন জাতির বিপদে উনি দাঁড়াতে পারবেন এই প্রশ্নটাও কিন্তু ন্যাচারালি আসে অনেকে নিজেদের মধ্যে আলোচনাও করে আমি একটু বললাম যাই হোক এই সময় সমালোচনার সময় না আমরা সবাই দোয়া করি যেন বেগম জিয়া আপনার হন হন এখন ইংল্যান্ডে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য জোর চলছে কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স আসবে লং ডিস্টেন্স এয়ার অ্যাম্বুলেন্স তবে আজকে রাত্রেই তার হওয়ার কথা ছিল আজকে শুক্রবার বৃহস্পতিবার রাত্রি। এখন দেখা যাচ্ছে যে সেই প্লেনটা নাকি যান্ত্রিক ত্রুটি দেখা দিছে সুতরাং হয়তো কিছুটা বিলম্বিত হবে এখন কোশ্চেনটা হচ্ছে যে এই রকম একজন মুমূর্ষ রোগীকে বিদেশে নেওয়ার মতো অবস্থা আছে কিনা সেটা আমরা তো বলতে পারবো না তার মেডিকেল টিম তাকে বলছেন এখন হয়তো ইংল্যান্ডে নেওয়ার পরে হয়তো লাইফ সাপোর্টে থাকতে পারে বা সুস্থ হতে পারেন আমরা প্রার্থনা করি দোয়া করি উনি সুস্থ হয়ে আবার আমাদের কাছে ফিরে আসুন দুটো প্রশ্ন একটা প্রশ্ন হলো এই যে দুটো ঘটনা এখানে একটা হলো খালেদা জিয়ার অসুস্থতা একটা হলো তারেক রহমানের অনুপস্থিতি এই দুটো ঘটনা আপনার বিবেচনায় আমাদের যে আসন্ন জাতীয় নির্বাচন সেখানে কোনো প্রভাব ফেলবে কিনা এবং সেই নির্বাচনে বিএনপি যে অংশ নেবে বিএনপির নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা নিঃসন্দেহে ফেলবে যদি খালেদা জিয়ার এই যে এই এই সংকটপন্ন অবস্থায় তারেক রহমান যখন আসতে পারলেন না বাংলাদেশে তবে ধারণা করা যায় যে নির্বাচনের সময় উনি আসতে পারবেন না কি পরিস্থিতি হলে উনি আসতে পারবেন সেটাও কিন্তু জাতির সামনে পরিষ্কার না এখন পার্টির চিফ যদি না আসতে পারেন এবং ওনার স্ট্যাটাসও কিন্তু আমরা জানিনা উনার কি নাগরিকত্ব কোন দেশের উনি কি ব্রিটিশ নাগরিক উনি ব্রিটিশ নাগরিক হলে উনি তো আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না আর যদি ফিজিক্যালি বাংলাদেশে উপস্থিত না থাকেন তাহলে সেই নির্বাচন কতটা বিএনপির জন্য অর্থবহ হবে সেটাও সম্বন্ধে আমার কিন্তু সন্দেহ আছে হয়তো আহ করোনা কোনো প্রকারে নির্বাচন হয়তো পিছিয়ে যাবে অলরেডি একজন রিট করছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য সেই ক্ষেত্রে যে বাংলাদেশের সামনে যে গণতন্ত্রের উত্তরণের যে পথটা আমরা আশা করছিলাম সেটা কিন্তু এখন আরো বিলম্ব বলে আমার কাছে মনে হচ্ছে আরেকটা জিনিস আপনি দেখবেন এর মধ্যে বিএনপির যে কথাবার্তা বিএনপির যে বিভিন্ন রাজনৈতিক পদক্ষেপ সেটা কিন্তু মনে হচ্ছে তারা নির্বাচনের জন্য বেশ ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে কারণ এর মধ্যে এর আগে আমরা দেখেছিলাম তারা প্রায় আসনে সবুজ দিয়েছিল তার আপনার মধ্যে একজনকে ব্যাপারে স্থগিত করেছিল এবং কাকতালিয়া ভাবে কিনা যায় না সেই স্থগিত আসনের আপনি একজন ভোটার আপনি ওই এলাকার লোকাসী আর এর মধ্যে দেখলাম আবার আজকে আরো ছত্রিশ জনকে তারা শুভ সংকেত দিল এবং ওই যে স্থগিত সেটা ওখানে প্রার্থী দিল এবং আমি নিজে ইন্টারেস্টিং ভাবে আরো দুই কথা বলতে পারি যেমন আমি যে আসনের অধিবাসী এবং যে আসনের ভোটার ঢাকা দশ যে আসনটা সে আসনটা তারা ফাঁকা রেখেছিল অনেকে ভেবেছিল সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য রাখা হয়েছে কিনা দেখা হলো না সেটা শেষ পর্যন্ত হয়নি আসিফ মাহমুদ সজিব ভাইয়ার নাম সেখানে নাই পুরনো একজন নেতা অনেকদিন নেতা সেগুলো পেয়েছেন আরেকটা ইন্টারেস্টিং হলো হবিগঞ্জে হবিগঞ্জে নতুন যুক্ত হওয়া হবিগঞ্জে এক আসনে রেজাকি ভিয়া উনি বিএনপিতে যোগ দিলেন এবং যোগ দিয়েই সেখানে মনোনয়ন পেলেন আমি এই তিনটা কথা বললাম তো এই যে নতুন যারা ছত্রিশ জন আসনকে ছত্রিশ জনকে দিয়েছে এটার ব্যাপারে আপনার কোন অবজারভেশন আছে কিনা এটা আছে তার বলে নেই যে বিএনপিতে মুক্তর ভাই সিদ্ধ যোগ দিয়েছিল এবং কথা ছিল যে ওনাকে ঢাকা আঠারোর এয়ারপোর্টের এলাকার সিটটা দেওয়া হবে কিন্তু এখানে অন্য লোকটা নিয়ে দেওয়া হয়েছে এবং তাসতিম জানার জন্য কিন্তু একটা সিটের কথা বলা হয়েছিল সেখানেও বিএনপির থেকে প্রতীয়মান হয় যে বিএনপি এনসিপির সাথে কোন নির্বাচনী সমঝোতায় যাচ্ছে না এটা ক্লিয়ার হয়ে গেছে বোঝাই যাচ্ছে আর জিনিস বললেন যে স্পেসিফিক্যালি আমার এলাকা শিবচর শিবচরে একটা নাটকের মতো হচ্ছে একেবারে নির্বাচনী নাটক যে একজনকে নিল নমিনেশন সেটাকে স্থগিত করা হলো এবং সেইখানে এখন এই দুইজন যে প্রার্থী ছিলেন যে ব্যাপক জনসমর্থন নিয়ে এতদিন পর্যন্ত আন্দোলন মিছিল মিটিং করছেন সিদ্দিক সাহেব আহ উনি পান নাই কিন্তু উনার কিন্তু ব্যাপক সমর্থন আছে বিএনপির মধ্যে উনি পান নাই পেয়েছেন আরেকজন উনিও সৎজন ব্যক্তি উনি নাদিরা চৌধুরী নাদিরা চৌধুরী তবে উনার যেমন তেমন যে খুব মানে প্রচারণা চালাতে পারছেন এটা আমার চোখে পড়েনি হয়তো করছেন কিন্তু আমার তেমন চোখে নেই। উনি হচ্ছেন যে উত্তরাধিকারী রাজনীতির একটা উদাহরণ এগেইন সেটা হচ্ছে যে উনার হাজবেন্ড মিটু চৌধুরী সাহেব উনি ছিলেন শিবচর বিএনপির আহ্বায়ক তার ফাদারও কিন্তু এমপি ছিল একসময় মিটু চৌধুরী সাহেবের ফাদার তো উনি মিঠু চৌধুরী সাহেব কিছুদিন আগে কয়েক বছর আগে মৃত্যুবরণ করেন উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন বেশ পপুলার ছিলেন শিবচরে উনি বেঁচে থাকলে হয়তো উনি এক নাম্বার ওয়ান কন্টেন্ডার হতেন নমিনেশনের জন্য তো উনি নাই তার পরিবর্তে উনার সহকে দেওয়া হয়েছে এখন জিনিসটা হচ্ছে যে এইখানে যে কামাল জামান নুরুজ্জামান সাহেব যার আহ নোমিনিশনটা স্থগিত করা হয়েছিল বিভিন্ন কারণে ওনার সমর্থন আছে উনি যে একেবারে সমর্থনহীন ব্যক্তির তাত না উনি যদি ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ায় বা আপনাকে ইন্ডিপেন্ডেন্স দাঁড়ায় সেক্ষেত্রে রেজাল্ট কি হবে আহ লব সিটি স্যাব যদি ইন্ডিপেন্স দাঁড়ায় যায় তাহলে এখানে রেজাল্ট কোন দিকে যাবে আমরা হয়তো এই মোহরিক করা সচ্ছে না তো যেটা হয় কি সাধারণত যে সবচেয়ে বেশি পপুলার থাকে যে পার্টির ভিতরে তাকেই নোমিনেশন আর যে একটা আহ ট্রাডিশন সে এখানে মানা হয়নি শিবচালের ক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানে আহ ব্যর্থতার পরিচয় দিয়েছেন মোটামুটি এগুলোই ছিল আলোচনা বিষয় কিন্তু এখানে আরেকটা বিষয় আমরাও কিন্তু দেখতে পাই যে মনোনয়নের ক্ষেত্রে কিন্তু কিছু চমক জামাতে ইসলামও কিন্তু তৈরি করেছেন আপনি দেখবেন যে খুলনা আসনে জামাত একজন হিন্দু ভদ্র লোককে মনোনয় দিয়েছেন খুলনার একটা আসনে এবং ইন্টারেস্টিংলি এই আসনে সময় থেকে এ পর্যন্ত একবার মাত্র একজন মুসলিম জয়ী হয়েছিলেন তিনি হিন্দু একবার যিনি জয়ী হয়েছিলেন শেখ হাসিনা শেখ হাসিনা একবার এখানে দাঁড়িয়েছিলেন এবং উনি জয় পরে ওনার আসনে ছেড়ে দিয়ে উপনির্বাচনে উনি আরো একজন দিয়েছিলেন আওয়ামী লীগের হিসেবে পরিণতি দেওয়া ফিল করেছিলেন যে আসনটা আসলে হিন্দুদের আসন সেই হিসেবেই জামাত ইসলাম এখানে সম্ভবত একজন হিন্দু প্রার্থীকেই মনোনয়ন দিচ্ছেন প্রশ্ন হচ্ছে যে এখান থেকে দুটো জিনিস একটা জিনিস হলো জামাতের রাজনৈতিক যে আদর্শ সেখানে কি তাহলে পরিবর্তন আসছে এক নম্বর দুই নম্বর প্রশ্ন হলো যে জামাত কি নির্বাচনে জয়ী হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আদর্শের সঙ্গে আমরা মরিয়া হয়ে উঠছি এটা তো জামাত মারি পারি ওড়ি এক ধরনের কথা আছে না যে কোনো প্রকারে হোক বাই হুক অর বাই ক্রুক তারা ক্ষমতায় যেতে চায় এটা সকল পার্টি যেতে চায় তো জামাতের জন্য এটা বেশ চমকপ্রদ যে জামাত হচ্ছে একটা ইসলামিক জামাত ইসলামী সেখানে একজন অন্য ধর্মের লোককে অর্থাৎ জামাতের দৃষ্টিতে কিন্তু উনি বিধর্মী একজন বিধর্মী ব্যক্তিকে নমিনেশন দিল এবং বেশ ঢাকঢোল ঢোল পিটিয়ে এগুলি বলল এটা তার যে মানে সিট বাড়ানোর জন্য সে চেষ্টা করছে এটা শুধু যে শুধুমাত্র যে একদম সনাতন ধর্মাবলম্বীর জন্যই করতেছেন তা না অনেক জায়গায় আপনি দেখবেন যে জামাত কিন্তু আওয়ামী লীগের ভোটারদের সাথে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের সাথে রেয়াজও করছেন যেন তারা যেন তাদেরকে সাপোর্ট করে এই সাপোর্টটা আসতে পারে কারণ আহ আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু এখন বিপর্যস্ত অবস্থায় আছে মামলা মকদায় হেনেস্তাব হচ্ছে এখন যদি কেউ বলে যে দেখো তোমরা আমাকে ভোট দাও আমি তোমাদের এই সব মামলা ম্যানেজ সেই সেক্ষেত্রে তারা তো ভোট পেতে পারে এরকম কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে শুধু যে আওয়ামী লীগ না আপনার বিএনপিরও এরকম করা হচ্ছে বিএনপির নেতারাও করছে সেই জন্যই সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে যে এই নির্বাচন যদি আওয়ামী লীগরে ইনক্লুড না করা হয় জাতীয় পার্টিকে ইনক্লুড না করা হয় এটা ইনক্লুসিভ নির্বাচন আওয়ামী লীগের যে সব নেতৃত্ব যারা দুষ্কর্ম করছে তাদেরকে তো আপনার বাদ দিতে হবে তারা তো এমনি তো তারা মামলা মোকদ্দমায় পড়ে গেছে তারা তো ইলেকশন করতে পারবে না কিন্তু যারা ভোটার আপনার ভোটারদেরকে কেন আপনি ভোট তাদের ভোটটা অন্য পার্টিকে দিতে বাধ্য করবেন এটাই একটা বড় প্রশ্ন যদি প্রকৃতপক্ষে গণতন্ত্রের উত্তরণ আমরা চাই আমরা সকল ভোটারের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এই যে ডক্টর ইনুস বলে বেড়াচ্ছেন যে কি এক শতকের মধ্যে শ্রেষ্ঠ নির্বাচন করবেন এসব কোথায় কাজ হবে না কাজ হচ্ছে যে যে যেসব ভোটার আছে জেনুইন ভোটার ভ্যালিড ভোটার তাদের ভোট দেওয়ার তাদের চয়েস এক্সারসাইজ করার রাইটটা থাকতে হবে সেটাই হবে একটা গ্রহণযোগ্য নির্বাচন মানে আওয়ামী কথা আপনি বললেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের মধ্যে নির্বাচন বর্জন করে তাহলে হয়তো ভোটের পরিমাণ কম হইতে পারে ভোট কম কাস্ট হতে পারে আবার যদি আওয়ামী লীগ নির্বাচনটাকে প্রতিহত করতে চায় তাহলে তো আরেকটা বাস্তবতা তৈরি হতে পারে সম্ভব এটার প্রথমত আওয়ামী যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় অর্থাৎ তাদের মার্কা যদি না থাকে নৌকা মার্কা যদি না থাকে নাই আপনি তাদেরকে বললেন সে খাইতে চায় আপনি আপনি তাকে দিচ্ছেন গরুর মাংস খাঁচির মাংস তো হবে না তাকে চয়েসটা দিতে হবে এখন কোশ্চেনটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব আওয়ামী লীগের যারা নেতায় ছিলেন বিভিন্ন লেভেলের কেন্দ্রীয় ডিস্ট্রিক্ট এবং উপজেলা ইউনিয়ন তারা অনেক অন্যায় অবিচার করছেন তাদের তো শাস্তি দিতে হবে তাদেরকে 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 শাস্তি শাস্তি দিতে হবে তো সেই দিচ্ছেন না সুতরাং তাদেরকে শাস্তি দিয়ে তাদের তো নির্বাচনে বাইরে রাখতে হবে যে সব লোকজন আপনার আওয়ামী লীগের যারা কোন রকমের এইসব কর্মকাণ্ডে জড়িত ছিল না তাদের ভোটাধিকার আপনি কোন মানে কোন আইনে নিয়ে নেন আপনি যদি গণতন্ত্রের কথা বলেন তাদেরকে সেই হবে একজন ভ্যালিড ভোটার একজন দুষ্কর্ম করে নাই কেন আপনি তাকে বাদ দিবেন এই জিনিসটা কিন্তু আছে নির্বাচন বললেই হবে না ইনক্লুড করতে হবে ভোটারদেরকে জাতীয় পার্টি যেমন জাতীয় পার্টির কথা বলা হয় জাতীয় পার্টি বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে জাতীয় পার্টির নেতারা অনেক কাজ করছে যে তারা আহ সাথে আওয়ামী লীগের সাথে মিলে লুটপাটে অংশগ্রহণ করছে ব্যাংক নিচ্ছে এটা নিচ্ছে সেটা নিচ্ছে সেই ধরনের অপরাধ যারা করছে তাদেরকে তো বিচারের আওতায় আমরা